আলহামদুলিল্লাহ, নতুন এক সেল আপডেট। আমাদের এমএসবি বিক্সের নতুন এক সেল আপডেট। আজ একটি গাড়ি আসছিল, এটা কুমিল্লার উদ্দেশ্যে রওনা হবে। সকাল সকাল আমিও ভাটায় চলে আসছিলাম, যেহেতু দায়িত্ব জিনিসটাই সর্বোচ্চ বড়। আসার পরে আমাদের এমএসবি বিক্সে গাড়ি লোড হওয়া শুরু হয়ে গেছিলো। আমি এসে দেখি, এখন সবাইকে বললাম যে প্রথম ইট যাবে কুমিল্লাতে, অনেক ভালোভাবে ইটটা দিতে হবে। তো সবাই আমার সাথে বলল যে ইনশাল্লাহ সবাই ভালোভাবে ইটটা তুলে দিছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ির মধ্যে অনেক সুন্দরভাবে লোড করে দেওয়া হয়েছে, কোনো কালো মুখ সেরকম যাই নাই। আর ফ্রেশ এক নাম্বার। এবং কি আমাদের এমএসবি বিক্সের ইট কেমন হয় আপনারা তো সবাই জানেনই। আর যাদের ইট প্রয়োজন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল আছে, সবাই সাবস্ক্রাইব করে দিয়েন এবং আমাদের পেজটা সবাই ফলো করে দিয়েন। আর সবাই ভালো থাকেন।